এখন আমরা বুঝবো জিপি বা জিওমেট্রিক প্রোগ্রেশন বা গুণোত্তর প্রগতি। ওই যে আগের লেসনে দেখিয়েছি গুণোত্তর প্রগতি কী বলে না, মাল্টিপ্লাই দিয়ে ভাগে, মানে টু দিয়ে গুণ হলো কি প্রত্যেকটা টার্ম মাল্টিপ্লাই হয়ে যাচ্ছে। যেমন ধরো টু ইন্টু টু, তারপরটা দুই গুণ হয়েছে four, eight, sixteen, thirty two, এগুলো সব রেশিও আছে। রেশিও কি? এটা কমন রেশিও বলে। এপিতে যেটাকে বলা হয় কমন ডিফারেন্স, জিপিতে সেটাকে বলা হয় কমন রেশিও। সেই একইভাবে বের করতে হয়, আগের টার্ম বাই, সেটাতে যেমন কি আগের টার্ম মাইনাস এখনকার টার্ম মাইনাস প্রিভিয়াস টার্ম, এখানে হবে এখনকার টার্ম এই term divided by previous term. Common ratio হচ্ছে কি eight by previous term is equal to two. এটা দেখি, এটা যদি ধরি thirty two by sixteen is equal to two, এইটা হচ্ছে common ratio, C R common ratio. Okay, তো জিপিতে তাহলে ফার্স্ট টার্ম হচ্ছে A one is equal to first term, first term, R C ratio, common ratio is equal to R. ঠিক আছে, তাহলে জিপিটা কী হবে? এ ওয়ান, তারপরটা হবে এ ওয়ান আর, তারপরটা হবে এ ওয়ান আর গুণ হয়ে যাচ্ছে আর স্কোয়ার, তারপরটা হবে এ ওয়ান আর কিউব। প্রথমটা যদি শুধু এ ধরি, A, A R, A R square, A R cube, এরকম। ঠিক আছে, এটা হচ্ছে জিপি, জিওমেট্রিক প্রোগ্রেশন। এরকম যেমন গুণও হচ্ছে, ভাগও হতে পারে, গুণের অপোজিট ভাগও হতে পারে, আর ওয়ান বাই টু হতে পারে, সেটাই তার মানেই ভাগ। তো এক্ষেত্রে এক্ষেত্রে general term A N, if A is equal to first term, R is equal to C R, common ratio, তাহলে A N general term N is equal to A into R to the power n minus one. এটা হচ্ছে common general term of a of a geometric progression. দেখো, second term a into r to the power second two minus one, third term a into the power three minus one, fourth term a into r to the power four minus one, nth term a into r to the power n minus one. বোঝা গেল? That's it. এটা মনে রাখবে। আরেকটা জিনিস মনে রাখা হচ্ছে, সেটাও ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে sum of first n terms, sum of first n টার্মসের জিপিতে জিপির জিপিতে Sum of first n n terms, ঠিক আছে? এটা কি হবে? First term a, common ratio is equal to r, তাহলে S n is equal to S n is equal to কি? A into one minus r to the power n by one minus r, যখন r is less than one, ঠিক আছে? আর সেই S n is equal to a into r to the power n minus one by r minus one, যখন r is greater than one। মানে আর যদি গ্রেটার দেন ওয়ান হয়, নাহলে মাইনাস হয়ে যাবে, তো সেই জন্য r is less than one, তার মানে ওয়ান মাইনাস সামথিং, ওয়ানের চেয়ে কম, তার মানে একটা পজিটিভ থাকবে, ওভারঅল পজিটিভ থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে sum of n terms of a G P when their first term is a and common ratio is r, when r is common formula হচ্ছে a into one minus r to the power n by one minus r, r বা a into এইটাই ইন্টারচেঞ্জ হবে r to the power n minus one by r minus one। এই হচ্ছে জিপি। জিপির এরকমই আছে, এর বেশি কিছু জানার থাকলে আমি পরে পরে শেখাবো, তোমাদের কমেন্টস জানতে পারবে। তো এর এক্সাম্পলগুলো এই মুহূর্তে আমি আর করাচ্ছি না, আমি অন্য কিছু করাবো এরপর থেকে। তো জিপির মোটামুটি একটা কনসেপ্ট হয়ে গেল। তোমাদের অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি সেই মতো আরও একটা দুটো কিছু করে দিতে পারি। ওকে, আমার কাছে অনেক মেটেরিয়াল আছে, আমি করে দিতে পারি, কিন্তু জিপিটা কতটা তোমাদের কাজে আছে বা সিলেবাসে লাগবে সেগুলো আমাকে জানাবে কমেন্টে। Okay okay thank you so much gentle boys.